সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ছড়িয়ে পড়েছে, যেখানে রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদুর রহমান ও বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানাকে আলিঙ্গনরত অবস্থায় দেখা যাচ্ছে। ছবিটি ঘিরে শুরু হয় নানা আলোচনা ও বিতর্ক। তবে অনুসন্ধানে জানা গেছে, ভাইরাল হওয়া ছবিটি আসল নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয়েছে। প্রাথমিক পর্যায়ে কোনো বিশ্বস্ত সূত্রে ছবিটির অস্তিত্ব পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে স্পষ্ট হয়, ছবিটি দুটো ভিন্ন ছবি থেকে কৃত্রিমভাবে সম্পাদনা করে তৈরি করা হয়েছে। একটি ছবি উইকিমিডিয়া কমন্সে প্রকাশিত রুমিন ফারহানার এবং অন্যটি জাতীয় দৈনিক কালের কণ্ঠে ব্যবহৃত ডক্টর জাহেদুর রহমানের ছবি। ভাইরাল ছবির পোশাক ও ভঙ্গিমার সঙ্গে এই দুটি ছবির সাদৃশ্য লক্ষ্য করা গেছে। সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায়, আলোচিত ছবির নিচে ডান কোণে গুগলের জেমিনি এআই এর ওয়াটারমার্ক রয়েছে। অনুসন্ধানে জানা যায়, গত ছাব্বিশ August Google DeepMind Nano Banana নামক একটি উন্নত ইমেজ এডিটিং মডেল উন্মোচন করেছে। এর বিশেষ ফিচার ব্ল্যান্ড ফটোস টুগেদার এর মাধ্যমে পৃথকভাবে তোলা ছবি একত্রিত করে নতুন দৃশ্য তৈরি করা সম্ভব। সেই প্রযুক্তি ব্যবহার করে ছবিটি তৈরি করা হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে। শুধু ছবি নয়, এর সঙ্গে যুক্ত হয়েছে আরেকটি বিতর্ক। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন সম্প্রতি একটি ভিডিও প্রচার করেন, যেখানে দাবি করা হয় রুমিন ফারহানা ও ডক্টর জাহেদুর রহমানের মধ্যে অনৈতিক সম্পর্ক রয়েছে। ভিডিওতে আরও বলা হয়, এ বিষয়ে ডক্টর জাহেদুর রহমানের স্ত্রী আনা নাসরিন বিচার চেয়ে সাংবাদিকদের সঙ্গে যোগাযোগ করেছেন। তবে আনা নাসরিন তার ফেসবুক প্রোফাইলে ওই ভিডিও শেয়ার করে দাবি অস্বীকার করেন। তিনি জানান, রুমিন ফারহানা তার পারিবারিক জীবনে আঘাত করলেও কোনো সাংবাদিকদের সঙ্গে তিনি যোগাযোগ করেননি। একই সঙ্গে নিজের পোস্টে রুমিন ফারহানা ও তার স্বামীর সম্পর্ক নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। সব মিলিয়ে ভাইরাল হওয়া ছবি ও ভিডিও ঘিরে নোংরা অপপ্রচার চালানো হলেও বাস্তবে ছবিটি আসল নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় সম্পাদিত ছবি ব্যবহার করে একটি রাজনৈতিক নেত্রীকে বিতর্কিত করার চেষ্টা চালানো হয়েছে। রিউমার স্ক্যানারের অনুসন্ধান স্পষ্টভাবে প্রমাণ করেছে, ছবিটি নিছক অপপ্রচারের অংশ, যা জনমনে বিভ্রান্তি ছড়াতে তৈরি করা হয়েছে।